যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন পাকিস্তানকে দেখেন, বাংলাদেশে এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে গিয়ে বাংলাদেশ হয়ে গেছে, সেখানে এখনো কাউকে পাকিস্তানি দেখেন, ওকে ওকে পাকিস্তান দেখেন, পাকিস্তানের স্বপ্ন দেখেন, তারা নিঃসন্দেহে এখানে আহ দিল্লি পদে বাস্তবায়ন করে। আমাদের যখন ছাত্র শিবিরের আহ চিত্র প্রদর্শনী চলছিল, সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ড একটা পার্ট দেখেছিলাম, যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত। আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি, বলেছে একাত্তর বাংলাদেশের যে গৌরবোজ্জ্বল, একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলের স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে। ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে একাত্তরের এক্সটেন্ডেড ভার্সন হলো চব্বিশ। একটা একটাকে মুখোমুখি দাঁড় করানো, এটা হচ্ছে মুদিবাদী সিন্ড্রোমের বহিঃপ্রকাশ। এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছে, বাদশা মুখে দিয়ে ওরা বাংলাদেশকে ফার্স্ট করে এনজয় করেছে। আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফ্যাসিবাদ কায়েম করেছে, শাহবাগ শাহবাগী ফ্যাসিবাদ, যে শাহবাগী ফ্যাসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে, একদিনে শতাধিক মানুষকে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে, হত্যা করা হয়েছিল, সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল ইব্রাহিম সাহেবের রায়ের সময়। এবং পরবর্তীতে আপনারাও দেখেছেন যে শাপলা হত্যাকাণ্ডে তারা জাস্টিফাই করেছে, এবং করে তা আওয়ামী লীগকে এম্পাওয়ার করে ফ্যাসিবাদী রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা করা হয়েছে। তো সেই জিনিসটার ব্যাপারে আহ সেই জিনিসটার ব্যাপারে আমাদের আহ অবজারভেশন ছিল, আমরা গত পনেরো বছর সকল দলকে সামনে হাজির করব, যেন হত্যাকাণ্ডের সামনে হাজির। এখানে একাত্তর পার্সেন্ট চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সে কারণ একাত্তর তো বাংলাদেশের একদম প্রাইম গৌরবোজ্জ্বল, আমরা বারবার ক্লিয়ার করেছি। আর একই সাথে আহ গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যা বিচার হইতে হবে, ফেয়ার করেন, ফেয়ার বিচার হবে, ইনসাফ নিশ্চিত করেন। বিচারে যারা অপরাধী পাওয়া তাকে পানিশমেন্ট দেবেন। বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে নিয়ে আহ গুম করে আয়না করে নিয়ে যাবেন। বিচারের মানে এটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন। আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে, আর বাধ্য না হইলে আপনি যদি ডিনাই করেন আপনাকে গুম করে নিয়ে যাবেন, আপনাকে পরে ভারতে পাওয়া যাবে। বিচারের প্রক্রিয়া এটা না আপনার ঘন্টার পর ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন, গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায়, এবং যে তারা কাকে ফাঁসি দেবে সে রেকর্ড ফাঁস হওয়ার পর দেখে যায়, সবকিছু তখন প্রুফ করেছে এটা বিচারের হত্যাকাণ্ড করে। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, বেগম খালেদা বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আরো সব মানুষ বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আমার দেশে স্কাইপি কেলেঙ্কারির বিশাল রেকর্ড এখন পাঁচ তারিখে পরে দেখেছেন সেই সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল, মিথ্যা সাক্ষ্য দিয়েছিল, সেই সাক্ষীরা এসে বলেছে তারা মিথ্যা সাক্ষ্য দিয়েছে, সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল। এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি। এখন তারা কালকে একটা বাজে পেমেন্ট করেছে, আমরা নাকি একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করাচ্ছি, চব্বিশ একাত্তর মুখোমুখি দাঁড়, এটা মিথ্যা ট্যাগিং। তারা ছাত্র শিবিরকে পাকিস্তানি ট্যাগিং দিয়ে তাদের তাদের স্লোগান দিয়েছে, সাদিক কায়েমকে পাকিস্তানি ট্যাগিং দিয়ে স্লোগান দিয়েছে। এরা মূলত হচ্ছে আসলেই কার ছবি টাঙ্গাইছে এটা ইস্যু না, কার ছবি টাঙ্গানো হয়েছে এটা ইস্যু হলে ছাত্রদল গত বছর ডিসেম্বরের সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি এখানে টাঙ্গানো হয়েছিল বিকালে হত্যাকাণ্ডের পরে, তখন কেউ বিরোধিতা করে না। বিরোধিতার মধ্যে ছাত্রশিবির ইস্যু নেই। যেমন আমরা প্রেস কনফারেন্স করেছিলাম গত বছর মধুর ক্যান্টিনে, প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্সের পরে তারা বিবৃতি দিয়েছে আমরা নাকি মধুদাকে হত্যা করেছি, মধুদাকে হত্যা দায় দিতে, ওই টাইপের বিবৃতি তারা করেছে এবং নিন্দা জানিয়েছে। তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়েজ মানে ভয় পায় এই শর্তে তাদের রিক্রুটমেন্ট বন্ধ, তারা কাউকে দলে ভিড়াইতে পারে না, কেউ আসে না, তাদের প্রতি কেউ আগ্রহী হয় না, তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না, শিক্ষার্থীরা তাদের কাছে যায় না, ছাত্র শিবিরের কাছে শিক্ষার্থীরা যায়, তাদেরকে মিথ্যা ট্রেনিং দিতে হবে। কিভাবে মোদিবাদী প্রজেক্ট, কিভাবে মুজিববাদী প্রজেক্ট, কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই প্রজেক্টে তৈরি হবে। যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন, বাংলাদেশে এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে গিয়ে বাংলাদেশ হয়ে গেছে, এখানে এখনো কাউকে পাকিস্তানি দেখেন, ওকে ওকে পাকিস্তান দেখেন, পাকিস্তানের স্বপ্ন দেখেন, তারা নিঃসন্দেহে এখানে আহ দিল্লি প্রজেক্ট বাস্তবায়ন করছে। এখানে কাউকে পাকিস্তানি ট্রেনিং দেওয়া, পাকিস্তানি ট্রেনিং করা, একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করাবে, এই ষড়যন্ত্রকে আমি বাস্তবায়ন করি আমার দেইও নয়। আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ এটা বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। একাত্তরে সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে। কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের আহ বিচারিক হত্যাকাণ্ডের শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। আমরা এবার আজকে যেটা করেছি, শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল, প্রশাসনিক অফিসার সরিয়ে নেওয়ার চেষ্টা করছে, দাবি করছে, আমরা সেগুলো রিসিভ করে নেই। তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি এই বিচারিক হত্যাকাণ্ড। আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্য হত্যাকাণ্ডের বিচার হয়, সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট কোঅপারেট। কিন্তু বিচারিক হত্যাকাণ্ড, ক্রস ফায়ার, আয়নাঘর, ওরা বিরুদ্ধে ছাত্রছাত্রীদের অবস্থান সম্ভব। আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন, এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্টের শেখ মুজিব রূপান্তর করছিল তারা, জনবিচ্ছিন্নতা ওই নির্দিষ্ট একটা চক্র যারা বাকশাল কায়েম করে বাংলাদেশ করতে, যারা এই আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগের ভর করে এই ফ্যাসিবাদ কায়েম করে আওয়ামী লীগের চূড়ান্ত রূপ তারা দেশ করেছে, তারা একটা গ্রুপে। তারা আজকে যদি বিএনপি ছাত্র বা কারোর উপর ভর করে নতুন বয়ান নির্মাণ করতে চায়, তারা তো নিজেরা ডুববে। ক্লিয়ার বক্তব্য, আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে একাত্তর বাংলাদেশের সবার অর্জন, এটা গৌরবোজ্জ্বল অর্জন, এই অঞ্চলের মানুষের অর্জন, আমাদের গৌরবোজ্জ্বল অর্জন। এইটাকে যদি কেউ মোদিবাদী প্রজেক্টের আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে চায়, আমরা এটা মানবো না। আমরা একাত্তরকে আমাদের রাখবো, জাতির রাখবো এবং গৌরবতীকে অধ্যায়নের সাথে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে হবে সেটা আশা করছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে, মব সরকারকে বাধা দিতে চায়, সেটা আমরা মেনে নেব না। মবের সংস্কৃতির বিলুপ্তি হচ্ছে। শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফেসিবাদ কায়েম করে ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে, হুমকি প্রচেষ্টা দিয়ে এ ধরনের আহ শাহবাগিতা এই অঞ্চলের মানুষ হয়তো সাময়িকভাবে কনফিউজ হতে পারে, সাময়িকভাবে মিথ্যাচারে কনফিউজ হয়ে যেতে পারে।
সিদ্ধান্ত।